জন্ম নেওয়ার পর থেকে এই প্রথম কক্সবাজারে এরকম একটা সুন্দর একটা প্রোগ্রাম, ঐতিহাসিক প্রোগ্রাম করলো আমাদের শতাব্দী সাংস্কৃতিক সংসদ, যা আমাদের চোখ খুলে দিল।
কক্সবাজারে প্রথমবারের মতো এই আয়োজনে আমরা কক্সবাজারের স্থানীয় পর্যায়ের লেখক, সাহিত্যিক, সাংবাদিক, এরপরে মানবতার সেবায় যারা জড়িত সকল শ্রেণী পেশার মানুষের যে অভূতপূর্ব আমরা সাড়া পেয়েছি, আমাদেরকে ভবিষ্যতের জন্য একটা পাথেয় হিসেবে থাকবে। আমরা অনুপ্রেরণা পেলাম।
দেখে মানে বিমোহিত হয়েছি, এত সুন্দর করে ইসলামী সংস্কৃতি যে এরকম সুন্দর প্রোগ্রাম হতে পারে, এটা বলতে গেলে অনেকদিন দেখি নেই। বলতে গেলে এই জন্ম নেওয়ার পর থেকে এই প্রথম কক্সবাজারে এরকম একটা সুন্দর একটা প্রোগ্রাম, ঐতিহাসিক প্রোগ্রাম করলো আমাদের শতাব্দী সাংস্কৃতিক সংসদ, যা আমাদের চোখ খুলে দিল যে ইসলাম যে এত সুন্দর, ইসলামের যে এত সুন্দর ক্যালিগ্রাফি হতে পারে, ইসলামের যে এত সুন্দর অনেক কিছু হতে পারে, এটা আমরা আজকে দেখে বুঝতে পারলাম, দেখে আনন্দিত হয়েছি এবং বিমোহিত হয়েছি। ইসলামের সমস্ত কাজগুলাই আসলে সুন্দর। ভবিষ্যতে ওনারা আরো সুন্দর করে প্রোগ্রাম করবে, যাতে করে আমরা ইসলামের দিকে আরো বেশি ধাবিত হতে পারি। ইসলামী সংস্কৃতিকে যদি আমরা লালন করতে পারি, তাহলে আমাদের ইমান অনেক শিরক মুক্ত হয়ে যাবে। আমরা আসলে ইসলামী সংস্কৃতি মানে বুঝি যে নাচ গান, এগুলো স্যার কিছু বুঝি না, কিন্তু আমরা আসলে ইসলামী সংস্কৃতি কত সুন্দর, এটা তো আমরা আজকে বুঝতে পারলাম যে মানে ইসলামী সংস্কৃতির মাধ্যমে এদেশে এগিয়ে যেতে পারবে।
আমরা এই প্রেরণাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো বড় পরিসরে আয়োজন করব, সেই প্রত্যাশা আজকে রাখি। আমরা আপনাদের মাধ্যমে কক্সবাজারের সকল পর্যায়ের মানুষকে, অভিভাবকবৃন্দকে, বাচ্চাদের সহ শিশু কিশোরদের সহ এই অনুষ্ঠান উপভোগ করতে আসার জন্য দাওয়াত দিচ্ছি। এবং ওনারা এখানে এসে, আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, এখান থেকে কিছু শিক্ষা পাবেন, বিনোদন পাবেন, পাশাপাশি এখান থেকে কিছু শিক্ষা নিয়ে যেতে পারবেন বলে আমরা প্রত্যাশা করছি।
আমরা ইসলামী সংস্কৃতি যদি লালন করতে পারি, তাহলে আমাদের ছোট ছোট ছেলেরা অনেক দূরে এগিয়ে যেতে পারে, মানসিকভাবে তারা অনেক বেশি ইসলামাইজ করতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে ইসলামাইজ হওয়ার তৌফিক দান করুক। আর এই শতাব্দী সাংস্কৃতিক সংসদকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। ওরা আগামী দিনে আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম, আমরা আশা করি এদের এই উদ্যোগটা সফল হবে এবং সার্থক।